আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে Dhaka University Central Student Unions, এটা যেটাকে সংক্ষেপে ডাকসু বলা হয়, এটা নির্বাচন হতে যাচ্ছে আগামী 9 সেপ্টেম্বর। আজকে 8 সেপ্টেম্বর, 2025-এর 9 সেপ্টেম্বর সেই নির্বাচন হতে যাচ্ছে। আপনারা জানেন এটা নিয়ে কোর্টে কি অবস্থা হয়েছে। এটা কোর্টে এই নির্বাচন স্থগিতের জন্য কোর্টে রিট করা হয়েছিল। তো সেটা নিয়ে কয়েকবার রায় হয়েছে, কি ধরনের রায় হয়েছে সবকিছু জানেন। তো এই নির্বাচনটা যদি আমরা শুধু কাগজে কলমে দেখি যে একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা ইউনিভার্সিটির ছাত্র সংসদের নির্বাচন, তাহলে হবে না। এই নির্বাচনটা এমন একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, এই নির্বাচনটার উপরে বেসিস করে আগামীর জাতীয় নির্বাচনে অনেক কিছু ঘটনা ঘটবে, এটার প্রভাব ফেলবে জাতীয় নির্বাচনে। তো এই জন্য আপনারা জানেন এই নির্বাচনে ইসলামী ছাত্র শিবির তারা এখানে ক্যান্ডিডেট আছে, তারা ক্যাম্পাসে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তাদের আদর্শ, আইডিওলজি, কথাবার্তা, তাদের সামাজিক কার্যকলাপ, কার্যক্রম, এসব কিছু মিলিয়ে তারা অত্যন্ত জনপ্রিয় হয়েছে। মানুষের মুখে মুখে উঠে গেছে যে এখানে সঠিক নির্বাচন হলে ছাত্র শিবির অনেক ভোটে বিজয়ী হবে। এই জন্য বাংলাদেশে যারা বাম, রাম, তথাকথিত সেকুলার আছে, ভারতীয় যারা চর আছে, ভারতীয় বিভিন্ন এজেন্টরা আছে, আওয়ামী লীগ এবং এর সাথে যুক্ত হয়েছে বিএনপি, তাদের মাথা খারাপ হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। এই যে আগামী দিন নির্বাচন হতে যাচ্ছে, কোন অকারেন্স কোনটা ঘটে আমরা এখনো জানি না, এখনো আমরা বড় ধরনের দুর্ঘটনার কথা শুনতে পারতেছি না। এই নির্বাচন বানচালের জন্য, এটা স্থগিত করার জন্য বাম, রাম, ইন্ডিয়ান চর এবং বিএনপির ছাত্রদল, বিএনপি, এরা অনেক ধরনের চেষ্টা চালিয়ে গিয়েছিল, চেষ্টা চালিয়েছিল, ব্যর্থ হয়েছে। এখন নির্বাচনে যেহেতু শিবির জেতার সম্ভাবনা আছে, এইখানে যদি ছাত্র শিবির নির্বাচনে বিজয়ী হয় তাহলে বিএনপির জন্য বড় ধরনের একটা থ্রেট, বড় একটা সমস্যা, বড় একটা বিপদ, বড় একটা লজ্জা। এজন্য এই একদিনের মধ্যে ভারতীয় এজেন্টরা, ভারতীয় চরেরা কোন কোন অকারেন্স ঘটায় এটা একটা আশঙ্কা থেকে যায়। কোনো গ্রেনেড হামলা করে, কোনো নামকরা ব্যক্তিকে মেরে ফেলায়, না কোনো কোথাও আগুন দেয়, না অপ্রীতিকর আরো নানান ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা তারা ঘটাতে পারে।
তো এখানে একটা বড় একটা ইস্যু হচ্ছে যে এখানে পুরো ভারতীয় রেজিমের বিরুদ্ধে মানুষ ভোট দিবে ছাত্র শিবিরকে। এ কথাটা এমনি এমনি বলছি না, ছাত্র শিবিরের যে ইথিক্স, যে তাদের আইডিওলজি, এটা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, এটা মানুষ বুঝে গেছে। ক্যাম্পাসের শিক্ষার্থীরা, অধিকাংশ শিক্ষার্থীরা সেটা উপলব্ধি করতে সক্ষম হয়েছেন। তারা ছাত্র শিবিরকে ভোট দিতে পারে। এজন্য মাথা খারাপ হয়ে গেছে, বড় ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে। আমরা মহান আল্লাহর কাছে আবেদন জানাই যে এই ধরনের কোনো দুর্ঘটনা না ঘটাতে পারে, যাতে সুষ্ঠুভাবে নির্বাচন হয়, যেই ভোটে জিতুক, ছাত্র দল জিতুক, অন্য দল জিতুক, শিবির জিতুক, নির্বাচনটা যাতে সুশৃঙ্খলভাবে হয় সে আশা আমাদের। আশা করি সেখানে ভালো কিছু ঘটবে। আসসালামু আলাইকুম।